কৃষ্ণ কখন এবং কিভাবে মারা গেলেন, তার বয়স কত এবং তার সন্তানরা কত ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর এখানে খুঁজে নিন। ভগবান শ্রীকৃষ্ণের নাম আমরা সবাই জানি, ছোটবেলা থেকেই গল্প শুনে আসছি। কিন্তু কৃষ্ণ সম্পর্কিত এমন অনেক তথ্য রয়েছে যা খুব কম লোকই জানেন। আসুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। ভগবান কৃষ্ণকে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে পূজা করা হয়। প্রায়শই আমরা কৃষ্ণকে মাখন চোর বা মহাভারতে অর্জুনের সারথি হিসাবে স্মরণ করি, যিনি তাকে যুদ্ধের মাঝে গীতার জ্ঞান দিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ সম্পর্কে এমন কিছু বিষয় রয়েছে যা সম্ভবত বেশিরভাগ মানুষই জানেন না। যেমন কখন এবং কিভাবে ভগবান কৃষ্ণের মৃত্যু হয়েছিল, তাদের বয়স কত ছিল এবং তাদের কত সন্তান ছিল। আজ আমরা সেই প্রশ্নগুলির কয়েকটি উত্তর দেব। কৃষ্ণ কিভাবে মারা গেলেন? ভগবান কৃষ্ণকে যারা নামে এক দৈত্যের তীরের আঘাতে হত্যা করা হয়েছিল। কৃষ্ণ একটি পিপাল গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, তখন বাহেলিয়া তাকে হরিণ ভেবে দূর থেকে তার দিকে একটি তীর ছোড়ে, যা তার পায়ে আঘাত করে। কথিত আছে যে ঈশ্বরের অজুহাত হিসাবে তার জীবন উৎসর্গ করেছিলেন। খ্রিস্টপূর্ব 3112 খ্রিস্টাব্দে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার বয়স 125 বছর 8 মাস এবং 7 দিন বলে মনে করা হয়। ভগবান কৃষ্ণের 8 জন স্ত্রী। কথিত আছে যে ভগবান কৃষ্ণের মাত্র 8 জন স্ত্রী ছিল: রুক্মিণী, জাম্ববন্তী, সত্যভামা, কালিন্দী, মিত্রবিন্দ, সত্য, ভদ্র এবং লক্ষণ। ভগবান কৃষ্ণের কতজন পুত্র ছিলেন? ভগবান কৃষ্ণের 8 জন স্ত্রীর প্রত্যেকের মধ্যে 10 জন করে পুত্র ছিল। সর্বমোট ঈশ্বরের 80 জন পুত্র ছিলেন। এই 8 জন রানীকে অষ্টভার্যাও বলা হতো। কৃষ্ণ রাধাকে বিয়ে করলেন না কেন? বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ মানুষকে অভ্যন্তরীণ প্রেম সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য দেবী রাধাকে বিয়ে করেননি। ভগবান কৃষ্ণের রং কি ছিল? বেদ অনুসারে ভগবান কৃষ্ণ কালো বর্ণের ছিলেন। এমনকি ওড়িশার ঐতিহ্যবাহী পট্টাচিত্রে বস্ত্রশিল্প ভগবান কৃষ্ণ এবং বিষ্ণুকে সর্বদা কালো রঙে দেখানো হয়, তাই তাদের সুন্দর বলা হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ। ভগবান কৃষ্ণ কোন নামে পরিচিত? ভগবান কৃষ্ণ কানহা, কানহাইয়া, শ্যাম, গোপাল, কেশব, দ্বারকেশ বা দ্বারকাধীশ এবং বাসুদেবের মতো অনেক নামে পরিচিত। কৃষ্ণকে বাঁশি কে দিয়েছিল? ভগবান কৃষ্ণ ভগবান শিবকে বাঁশি দিয়েছিলেন এবং তাকে বাঁশি বাজানো শিখিয়েছিলেন। ভগবান কৃষ্ণের জন্ম কখন হয়েছিল? খ্রিস্টপূর্ব 3112 খ্রিস্টাব্দের 27শে জুলাই মধ্যরাতে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেন।
সেই রাতটি ছিল চাঁদের অষ্টম পর্যায়ে, যা অষ্টমী তিথি নামে পরিচিত। জন্মাষ্টমী কেন পালন করা হয়? ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপিত হয়। ভাগবত পুরাণে বর্ণনা করা হয়েছে যে ভগবান কৃষ্ণের পুত্র সাম্বা একবার একটি দুষ্টুমির কথা ভেবেছিলেন। তিনি একজন মহিলার মতো পোশাক পরেছিলেন এবং তার বন্ধুদের সাথে ঋষি ও ঋষিদের সাথে দেখা করতে গিয়েছিলেন। সাম্বা একজন মহিলার পোশাক পরে ঋষিদের বলেছিল যে সে গর্ভবতী। যখন যাদুবংশের পুত্ররা এইভাবে ঋষিদের প্রতারিত করার চেষ্টা করেছিলেন, তখন ঋষিরা রেগে গিয়েছিলেন এবং সাম্বাকে অভিশাপ দিয়েছিলেন, যিনি একজন মহিলা হয়েছিলেন, যে আপনি একটি লোহার তীরের জন্ম দেবেন যা আপনার পরিবার এবং রাজ্যকে ধ্বংস করবে। ঋষিদের এই অভিশাপ শুনে সাম্বা খুব ভয় পেয়ে যান। তিনি তৎক্ষণাৎ গিয়ে উগ্রসেনকে এই সমস্ত কথা জানান, যার পরে উগ্রসেন সাম্বাকে তীর গুঁড়ো তৈরি করে প্রভাস নদীতে ঢেলে দিতে বলেন। এইভাবে অভিশাপ থেকে মুক্তি পান। সাম্বাও একই কাজ করেছিল। একই সময়ে উগ্রসেন একটি আদেশও পাশ করেন যে যাদব রাজ্যে কোনো ধরনের মাদকদ্রব্য উৎপাদন বা বিতরণ করা হবে না। এই ঘটনার পর দ্বারকার অধিবাসীরা সুদর্শন চক্রের অন্তর্ধান, শ্রীকৃষ্ণের শঙ্খ, তার রথ এবং বলরামের লাঙল সহ অনেক অশুভ লক্ষণের সম্মুখীন হয়। পাশাপাশি অপরাধ অপরাধের হারও বেড়েছে। দ্বারকার চারপাশে অপরাধ ও পাপের পরিবেশ বিরাজ করছিল। এটা দেখে শ্রীকৃষ্ণ খুব দুঃখ পেয়েছিলেন এবং তার প্রজাদের এই জায়গা ছেড়ে প্রভাস নদীর তীরে গিয়ে তাদের পাপ থেকে মুক্তি পেতে বলেছিলেন। তার কথা মেনে নিয়ে প্রভাস নদীর তীরে যান, কিন্তু সেখানে গিয়ে সবাই মাতাল হয়ে একে অপরের সঙ্গে তর্ক করতে শুরু করেন। এরপরে তাদের তর্ক লড়াইয়ে পরিণত হয় এবং তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে। এইভাবে সমস্ত মানুষ একে অপরের সাথে লড়াই
করে মারা যায়। ভাগবত পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ একদিন একটি পিপাল গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, যখন যারা নামে এক ভিক্ষুক তাকে হরিণ ভেবে দূর থেকে তার দিকে তীর ছোড়ে তাকে হত্যা করে। কৃষ্ণের পুত্র সাম্বার উপর ঋষির অভিশাপ অনুসারে যে তীরটি কৃষ্ণকে আঘাত করেছিল তাতে একই লোহার তীরের একটি অংশ ছিল যা সাম্বার পেট থেকে বেরিয়ে এসেছিল এবং যা উগ্রসেন গুঁড়ো করে নদীতে ঢেলে দিয়েছিলেন। এইভাবে ঋষির অভিশাপ অনুসারে সমস্ত যাদুবংশীয় ধ্বংস হয়েছিল এবং গান্ধারীর অভিশাপ অনুসারে মহাভারতের যুদ্ধের পরে শ্রীকৃষ্ণের 36 বছর পূর্ণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আমার আন্তরিক অনুরোধ।